আমি লবি রহমান, শহীদ কর্নেল কুদরত ইলাহি রহমান শফিকের ওয়াইফ। আমার ছেলে অ্যাডভোকেট সাকিব রহমান। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শহীদ পরিবার চেষ্টা করেছি, কে ব্যারিস্টার হলো, কে অ্যাডভোকেট হলো, কে বড় কোম্পানির মালিক হলো সেটা নয়, আমরা চেষ্টা করেছি একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করে করতে, এবং আমরা বোধহয় পেরেছি। আমি এটা খুব কনফিডেন্টলি বলি, আমাদের বাচ্চাগুলোকে বানাতে। বাট সাহসী যে বানাবো, সেই সময়ে সাহসী বানানোর মতো বাচ্চা ওরকম ছিল না, সবাই ছিল ছোট। হ্যাঁ, তো তাদের এই গল্প বলে বলে আমরা যতটুকুন শুনিয়েছি বা তারা অল্প অল্প ভাষা ভাষা যেগুলো দেখেছে সেগুলো মনে, আমার অনেক বাচ্চা আছে অনেক ছোটবেলার কথা মনে করে, মনে পড়ে। কাজে সেই সময়কে যারা 14 বছর, 15 বছর, 16 বছরের ছিল, তারা কিন্তু সবই বুঝে, সবই। কিন্তু আপনারা এখন বলবেন যে এতদিনে এসেছেন, এমনি তো আমার খুব কষ্ট হয় যে প্রথম ডেথ অ্যানিভার্সারিতে আমরা যত মানুষ দেখেছিলাম, আস্তে আস্তে মিডিয়া থেকে শুরু করে আমাদের মানুষগুলো কমে যাচ্ছিল। আমাদের বলতে যারা আমাদেরকে ভালোবাসত, জনসাধারণ, সেই জনসাধারণরা কি আমাদেরকে এখন ভালোবাসা কমিয়ে দিয়েছে, না আমাদের সাংবাদিক ভাইরা কমিয়ে দিয়েছে? এই জন্য হয়তো কমেছে যে তারা তাদের লেখার মতো কোনো কিছু পায় না। প্রতি বছর একটাই জিনিস, যে আমরা বিচার চাই, আমরা এটা চাই। এই 15টা বছর আমরা একটা আমাদের দাবি দেওয়া খুবই কম, আমার পরেই তারা আসবে, আমরা কি চাই, আমাদের হিসাবের খাতা খুলে আমরা বসে থাকি নাই যে আমরা এটা এটা চাই, সেটা সেটা চেয়েছি, ওটা করেছি, ওটা পেয়েছি। কিন্তু প্রথমেই যেটা ও বলে গেল, আমাদের একটা বাচ্চা, প্রথমেই আমাদের জিজ্ঞেস করা হয়, এটা আমাদের জন্য খুব একটা অপ্রীতিকর, একটা এম্বারাসিং একটা জিনিস যে ভাবি কত টাকা পেলেন, কি পেলেন। তখন মনে হয় কি সব যা পেয়েছি দিয়ে দেই, আমার হাজবেন্ডটাকে এনে দাও। যখন যা যায় সে ছাড়া কেউ এটা বুঝতে পারে না। তো এতগুলো বিষয়ের বলার কারণ হচ্ছে, প্লিজ ভাইরা, এটা খুব সেন্সিটিভ একটা ইস্যু, এটা কোনো সিনেমার প্রমোশন না, নাটকের প্রমোশন না, গান না, নাচ না, কোনো কিছু না, চলচ্চিত্রের কিছু না। কাজে যেটাকে আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে একটুখানি সুন্দরভাবে যে যত লিখতে পারেন ওরকমভাবে লিখবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমাদের বিশ্বাস, আমাদের শ্রদ্ধাবোধ, আমাদের যে আস্থাটুকুন আছে সেটুকুন যেন আপনারা লিখেন, এর চেয়ে বাইরে বেশি কিছু লিখেন না। কারণ আমাদের এজেন্ডা আছে, আমরা কি কি বলবো আপনাদের কাছে। আমরা প্রত্যেকটা পেপারই পড়বো, প্রত্যেকটা টেলিভিশনই দেখবো, আমরা যদি দেখি আমরা বলা যেটা বলিনি সেগুলো আসছে, সেটা কিন্তু আমরা অনেক কষ্ট পাবো। এই 15 বছর অনেক কষ্ট করেছি, আমরা চাই না আমাদের ভাইরা আমাদেরকে অ্যাডিশনাল কষ্টগুলো দেখ। এটা আপনারা প্রমিস করেন আমাদের কাছে, অতিরঞ্জিত কোনো কিছু লিখবেন না প্লিজ, কারণ আমি তো জানি আমি মিডিয়ার মানুষ। হ্যাঁ, আমি আপনাদের কাউকে ছোট করছি না, কাউকে ছোট করছি না। ওই যে বললাম, আপনাদের প্রতি অনেক আস্থা, অনেক বিশ্বাস, অনেক শ্রদ্ধা নিয়ে আমরা আজকে আপনাদেরকে ডেকেছি। শুধু আমাদের যা বলবো সেই কথাগুলো যেন আপনাদের মাধ্যমে, কারণ আপনারাই মাধ্যম। আমি রান্না করে করে আমার হিস্ট্রিতে বলতে পারবো না, পারবো? পারবো না। কাজে আপনারাই আমাদের মাধ্যম, আপনারাই আমাদের সব। আমার বিশ্বাস এখানে নিশ্চয়ই কারো না কারো আত্মীয় আছে, বাট আপন বোন কেউ নেই। আজ থেকে ভাবেন যে আমরাই আপনাদের আপন বোন, সেটা ভেবে অন্তত আমাদের সম্পর্কে আমরা যা চাই সেটাই লিখবেন আপনারা, এইটুকুনি আমরা আশা করব। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমরা যেন নিউজগুলো পড়ে আত্মার শান্তি পাই। শুধু আমরা কেন, এই যে 57টা বা 74টা কবরের ভেতরে যে আত্মাগুলো আছে তারাও যেন শান্তি পায় আপনাদের এই সুন্দর রিপোর্ট দেখে। আল্লাহ হাফেজ।
আমরা গতকাল Ministry of Law and Parliamentary Affairs অর্থাৎ প্রফেসর আসিফ নজরুলের কাছে আমরা ইমেল করে দেওয়ার ব্যবস্থা করেছি এবং আমরা ইমেল করেছি আমাদের দাবি দেওয়া। এবং অন the other hand আমাদের যে হোম মিনিস্টার অর্থাৎ হোম মিনিস্ট্রি যার কাছে আছে ইতিমধ্যে, যদিও কিনা ওনার বোধহয় উনি পরিবর্তন হয়েছেন, তবে ওই অ্যাডভাইজারের যেই ইমেল অ্যাড্রেস সেখানে আমরা আমাদের দাবি দাওয়াগুলো পেশ করেছি। এবং আমরা আগামী রবিবার আমরা চেষ্টা করব, যদি দেখা নাও করতে পারি তবুও যেন আমরা প্রফেসর ইউনূসকে আমাদের দাবি দাওয়াগুলো আমরা ওনার কাছে পৌঁছে দিতে পারি। এখন এই মুহূর্তে আমি যেটা করব সেটা হচ্ছে যে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে শহীদ পরিবারের দাবিগুলো আমি পড়ে শোনাচ্ছি। ১. সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে আমরা শহীদ পরিবারবর্গ মনে করি যে পূর্বে যে সমস্ত তদন্ত হয়েছে সে সকল তদন্তের রিপোর্ট পাবলিক করতে হবে। ২. ন্যায় বিচারের আলোকে আমরা শহীদ পরিবারবর্গ মনে করি যে হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক ৩ জন জজ যে ইনকোয়ারি কমিশনের কথা বলেছে, অবিলম্বে সেই ইনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে আমরা মনে করি যে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে। ৩.
অফিসিয়াল গ্যাজেট করে 25শে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা করতে হবে এবং গ্যাজেটে শাহাদাত বরণকারী সকলকে শহীদের মর্যাদা দিতে হবে। 4, 25শে ফেব্রুয়ারি শোক দিবসকে ঘিরে গোটা দেশ জুড়ে জাতীয় পতাকা অর্ধনিমিত রাখতে হবে। 5, এই নৃশংস বর্বর পিলখানা ট্র্যাজেডিকে স্কুলের পাঠ্য বইয়ে সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। এতে আগামী প্রজন্ম জানতে পারবে কি ছিল এ সকল শহীদদের ত্যাগ। 6, যে সকল সেনা কর্মকর্তা এই ঘটনাকে ঘিরে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে অথবা তাদের যথাযথ কম্পেনসেশন প্রদান করতে হবে। এবং আমাদের শেষ দাবি হলো, নির্দোষ কোনো বিডিআর জওয়ানকে কোনোভাবেই যেন সাজা দেয়া না হয়। অনেক ধন্যবাদ। আপনাদের যদি বিশেষ করে এনকোয়ারি কমিশন, আমি বুঝতে পারছি যে আপনাদের সাংবাদিক বন্ধু বান্ধবের হয়তো বা আপনাদের এনকোয়ারি কমিশন অথবা লয়ের সাইডটা নিয়ে প্রশ্ন থাকবে। একজন অ্যাডভোকেট হিসেবে আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দিতে, যদি কিনা এই মুহূর্তে আপনাদের প্রশ্ন থাকে, আর না হলে আমরা আবারও শহীদ পরিবারদের দিকে চলে যাব।
তো প্রথমে একজন সাংবাদিক হিসেবে আমি প্রশ্নের আগে একটা বিষয় বলতে চাই। আসলে এই 15 বছরে আমরা অনেক কিছু দেখেছি, অনেক বাস্তবতার মধ্য দিয়ে আমরা গিয়েছি। আপনারা যেমন বাস্তবতা ফেস করেছেন, আমরাও করেছি। আপনাদের এই শোক, শহীদ পরিবার, আসলে তাদের পাশে সবসময় আমরা ছিলাম এবং আছি আমরা সাংবাদিকরা। আর আমার প্রশ্ন হচ্ছে যে ইনকোয়ারি যে কমিটি গঠিত হয়েছে সেগুলো আপনারা জনসম্মুখে প্রকাশের দাবি জানিয়েছেন। এই যদি এই রিপোর্ট কিংবা এই দাবিগুলো আপনাদের পূরণ না হয় তাহলে কি হবে? আপনাদের দাবিগুলো জানাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের আসলে করণীয় কি থাকবে?
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি এনকোয়ারি কমিশনের ব্যাপারে আমি আরেকটু বলি। এনকোয়ারি কমিশন যে আগে সেই অর্থে হয়েছে তা না, ইনভেস্টিগেশন হয়েছে, অর্থাৎ একই জিনিস। অবশ্যই ইনভেস্টিগেশন কমিটি হয়েছে। ইনভেস্টিগেশন কমিটি মূলত আমরা জানি যে দুটো হয়েছে। একটা হচ্ছে গিয়ে একটা সিভিলিয়ান এনকোয়ারি কমিশন হয়েছে, আনিসুজ্জামান সাহেব একজন, উনি খুব সম্ভবত সচিব ছিলেন, ওনার অধীনে। এবং আরেকটা এনকোয়ারি কমিশন, যেই এনকোয়ারিটা আমরা একেবারে জনসমক্ষে বলছি যে আমরা যেটার অরিজিনাল ভার্সনটা চাই, সেটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব একটা এনকোয়ারি করেছিলেন, সেইটার এনকোয়ারিটা, ইনভেস্টিগেশন রিপোর্টটা আমরা চাই। এখন ইতিমধ্যে আপনারা জানেন যে উনি হোম মিনিস্ট্রির যে অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পেয়েছেন। তো আমরা আশা করছি যে আমরা এই ইনভেস্টিগেশন রিপোর্টটা পাবো এবং আমরা এটাও জানি, এবং এইগুলো তো এখন লুকানোর কিছু নাই, আমার মনে হয় বলাই ভালো, এটাও জানি যে ওনার যে এনকোয়ারিটা ছিল সেই এনকোয়ারির আরো অনেক কাটছাট ভার্সন ইভেন্চুয়ালি গিয়ে যে সমস্ত জনসমক্ষে এসছে খুব কাটছাট ভার্সন ছিল এবং আমরা অরিজিনালটাই দাবি করছি। ইনভেস্টিগেশন যদি কিনা অরিজিনাল আমরা ইয়েটা পাই, আমরা যদি রিপোর্টটা পাই, এতে আমি মনে করি যে এতে আমরা হয়তোবা অনেক কিছুই জানতে পারবো। এবং ঠিক একইভাবে হাইকোর্ট ডিভিশন যে সমস্ত এনকোয়ারি কমিশনের কথা বলেছে, এগুলোও যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আসলে পর্দার আড়ালে রয়ে যাওয়া, যেটা বললাম ষড়যন্ত্রকারী যারা রয়েছে তারা বেরিয়ে আসবে এবং তখন আসলে তাদেরকে আমাদের দেশের প্রচলিত যে আইন রয়েছে সেই আইন দ্বারা আমরা চার্জ করতে পারবো।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে 15 বছর যারা ক্ষমতায় ছিল, এই ইনকোয়ারি কমিটি বা রিপোর্ট যেগুলো আপনারা পাননি, আপনারা কি মনে করছেন যে এই যে আসল হত্যাকাণ্ডের যে ঘটনা না বের হওয়ার পিছনে তাদের কোনো দায় রয়েছে কিংবা তাদেরকে কি আপনারা দায়ী করছেন কিনা?
দেখুন, এখন একজন আইনজীবী হিসাবে তো আমি আসলে কাউকে ডাইরেক্টলি দায়ী করতে পারি না যতক্ষণ না পর্যন্ত তার কনভিকশন হয়। যদি কিনা সে অ্যাকিউজড হয়, কনভিকশন হয়, তাহলেই আমি আসলে দায়ী করতে পারবো। অনেক নাম আমরা শুনি, আমরা যে শুনি না তা না, আমরা শুনি, আপনারা শুনেন। এখন এটা তো আসলে একেবারেই ভদ্রলোকের কাজ না যে আমরা সেই নামগুলো এরকম জনসমক্ষে প্রেস কনফারেন্সের মধ্যে বলে দিব আর কি। সেই নামগুলো আমরা আসলে তখনই বলতে পারবো যদি কিনা এনকোয়ারির মাধ্যমে, ইনভেস্টিগেশনের মাধ্যমে আসলে তাদের নামগুলো সামনে বেরিয়ে আসে। তার আগ পর্যন্ত আমাদের কারোই শুধু এই ঘটনা কেন, কোনো একটা ঘটনার আলোকেই এই ধরনের নাম এমনি এমনি ব্লেটেন্টলি তো বলে দেওয়া যায় না আর কি।
আপনাদের যে কয়েকটা দাবি আছে তার মধ্যে একটা দাবি হচ্ছে যে পাঠ্য বইয়ের সিলেবাসে মূল ঘটনা ইতিহাসটা অন্তর্ভুক্ত করে। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা বলছেন বা আমরাও জানি যে প্রকৃত সত্যটা উদ্ঘাটন হয়নি, সেক্ষেত্রে পাঠ্য বইয়ের সিলেবাসে আসলে ইতিহাসটা উদ্ঘাটন করে সেটাকে অন্তর্ভুক্ত করবে কারা?
পাঠ্য বইতে এই জিনিসটা অন্তর্ভুক্ত করার দায়িত্ব তো খুব স্বাভাবিকভাবেই সরকারের, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এখন এটা সত্য যে পুরাপুরি ঘটনাটা যদি কিনা আমরা একেবারেই না জানতে পারি, হয়তোবা আমরা সেই অর্থে এই মুহূর্তেই পারবো না, কিছুটা সময় লাগতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তবে এটাও সত্য যে যেই ঘটনা ঘটে গেছে এইটাতে তো আসলে এর মূল কারণ পেছনে কি ছিল সেটা না দিলেও আসলে এতগুলো শাহাদাত বরণকারী অফিসার যেখানে আছে এবং এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনাটাও তো কোনো অংশে কম না। পেছনের ষড়যন্ত্রকারী যখন আসবে আসবে তখন আবার আমরা অন্তর্ভুক্ত করব, কিন্তু তাদেরকে রেকগনাইজ করা, তাদেরকে অ্যাকনলেজ করা যে এই যে এতগুলো যে বুক খালি হলো, সেটা আমার মনে হয় এটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং এটা এখনই করা দরকার।
আপনাদের মতে তারা কারা এবং তাদেরকে নিয়ে লিগেল ভাবে কি কি পরিকল্পনা আছে আপনাদের? এই বিষয়ে আপনাদের মানে প্ল্যান কি, যে আপনারা কিভাবে লিগেল মানে ইন্টারন্যাশনাল কনস্পিরেটরদেরকে কিভাবে প্রসিকিউট করবেন বা লিগেলি ওদের সাথে কি কি করা হচ্ছে বা কি করা হবে?
Thank you very much. আপনারা হয়তো খেয়াল করেছেন যে ও বলেছে যে ইন্টারন্যাশনাল কনস্পিরেটর্স আছে, সেটা অবশ্যই আমরা মনে করি যে থাকতেই পারে, এবং সেটা আছে নাকি না, যেটা আমি আপনাকে বললাম যে ইনভেস্টিগেশন কমিটি যখন বসবে, এনকোয়ারি কমিশনগুলো বসলে আমরা আরো ভালো করে জানতে পারবো যে ইন্টারন্যাশনাল কনস্পিরেসি আছে নাকি না। এখন আপনারাও জানেন, আমিও জানি, এবং একটু আইনজীবী হিসেবে আমি যদি আপনাদেরকে একটু আপনার পারমিশন দিলে এনলাইটেন করি, সেটা হচ্ছে দিন শেষে আসলে ইন্টারন্যাশনাল কনস্পিরেসি যদি একটা স্টেট করে থাকে, from a state, on the part of the state, আপনি তো একটা স্টেটকে, যেমন আপনি ক্রাইম করলে আমি আপনাকে জেলে নিয়ে যেতে পারবো, কিন্তু একটা স্টেট ক্রাইম করলে কিন্তু স্টেটকে জেলে নেওয়া যায় না। তো যার কারণে দেখা যাচ্ছে যে স্টেটের কিছু কিছু মানুষজন থাকে, তাদেরকে যদি কোনোভাবে আমরা যদি ইন্টারন্যাশনাল ওই যে আইসিসি কোর্টে যেতে পারি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যেতে পারি, তাহলে হয়তো বা কিছু কিছু ব্যক্তিবর্গ যারা কিনা ওই সময় জড়িত ছিল, এই ধরনের একটা প্রসিডিং এ আমরা যেতে পারি। কিন্তু একটা গোটা রাষ্ট্র যদি আসলে এর সঙ্গে ইনভলভ হয়, তাহলে আমরা আসলে কিছু করতে পারবো না। লিগালি এটার যে পসিবিলিটিটা সেটা অনেক ফার ফেচড। এটা নিয়ে আসলে এটা সত্য কথা যে এই মুহূর্তে কিছু ওই অর্থে করা যাবে না, কারণ আমাদের তো আসলে এনশিওর করতে হবে এখন আমাদের ভূখণ্ডের ভেতরে যেই বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াটা আসলে কমপ্লিট হলো না কিনা, তারপরে হচ্ছে কি ইন্টারন্যাশনাল। তো যার কারণে দেখা যাচ্ছে it's a very far fetched plan, এবং শুধু প্ল্যানই না, এই প্রসিডিয়ারটাও আসলে মানে একমাত্র কূটনৈতিক ইন্টারভেনশন ছাড়া আপনি আসলে ওই অর্থে খুব, আমার মনে হয় না যে ইন্টারন্যাশনাল কনস্পিরেটর্সকে ওইভাবে করে আপনি ট্রায়ালে নিয়ে আসতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে, আমি বিডিআর এর তৎকালীন ডাইরেক্টর জেনারেল জেনারেল শাকিল, জেনারেল শাকিলের পুত্র রাকিন এখানে আছে, ও আইনজীবী। রাকিনকে আমি মাইকটা দেব। আমাদের শহীদ পরিবারবর্গে আমরা যারা রয়েছি, আমাদের সবার অনেক কষ্ট, কিন্তু রাকিন ওর বাবা এবং ওর মা দুজনকেই হারিয়েছে, যার কারণে আমার মনে হয় যে আমাদের কষ্টের তুলনায়, কষ্টেরও তো আসলে অনেকগুলো লিমিট আছে আর কি, এবং ওর লিমিট পার করেছে এরকম আমি আর কারোকে অন্ততপক্ষে আমি চিনি না। আমি রাকিনকে মাইকটা দিচ্ছি, ওর কথা আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম। আমি রাকিন আহমেদ ভুইয়া বলছি। আমার বাবা শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ, আমার মা শহীদ নাজিন আহমেদ। আমি সাংবাদিক ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে পিলখানা নিয়ে আলাপ করতে গেলে গুছানো মাঝে মাঝে কথাটা বলা একটু কঠিন হয়ে যায়। ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি পয়েন্ট মিস করি পরে জিজ্ঞেস করে নিতে পারেন। তো প্রথমে বলবো, আমার বাবা সবসময় বলতো মানুষের স্বার্থ আগে দেখতে। তো আমি কিছু ভিকটিমদের কথা বলতে চাই। আপনারা জানেন, পিলখানা হত্যাকাণ্ডের পরপর আমাদের অনেক পেট্রিয়টিক, জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে। অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে। দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে দিয়েছে, সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে।
এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে, যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচারের জন্য যুদ্ধ করেছে, তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলবো না। We will never forget ওরা কতটুকু করেছে আমাদের জন্য।
ফোনটা নামাতে হবে একটু। আস্তে আস্তে।
আমরা চাই, যে কারণে সাকিব বললো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক, যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার দাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে, তাদের জীবন ধ্বংস হয়ে গেছে, জেল খেটেছে, তাদের যেন ডিউ রিইনস্টেটমেন্ট থাকে এবং কম্পেনসেশন দেওয়া হয়। আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, খেয়ালও রাখতেন, এটা আমরা সবাই জানি। তো আমরা শহীদ পরিবার হিসেবে মনে করি যে নির্দোষ বিডিআর সৈনিক যারা এখন জেল খাচ্ছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয়। তারা জেল খাটবে, তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব। আমাদের বাবারা যেহেতু দেখে রাখতো, আমরাও দেখে রাখা উচিত যতটুকু আমরা পারি। এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয়। সাংবাদিক ভাইরা, আপনারা কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয় নাই, আপনাদের ফ্যামিলিদেরও কিন্তু থ্রেট দেওয়া হতো, সবকিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না। একটা ছোট একটা কাহিনী বলি, বিস্তারিত বলবো না বেশি। লাস্ট অনেক স্টেটমেন্ট আমি আসলে একটু স্ট্রেট ফরওয়ার্ডলি বলে দিই, তাহলে সেনা সন্তান তো রক্তে। তো লাস্ট 25 ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পর এক আওয়ামী লীগ নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী পিলখানায় আমার বাবা আমাকে জবাই দিয়েছে, আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিবে। অনেকে হয়তো বা জানেন না, এটা হচ্ছে বাস্তবতা। আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না, কোনো জিডিও করবো না, কিন্তু আমি একটা জিনিস করবো, তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো, কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা। 25শে ফেব্রুয়ারি 2009 সাল কি নির্মমভাবে হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয়। ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে, বডি মিউটিলেট করে দিয়েছে, বেয়নেট দিয়ে খোঁচা দিয়ে শেষ করে দিয়েছে। আর বাবাকে কেমনে মারলো, আমার মার সাথে কি করছে।
আসলে আমি সরাসরি বলে দিই, পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে 57 সেনা অফিসার হত্যা করে। এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি। এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস, অনেক ইনফরমেশন কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। আর ট্রায়ালের কথা একটা কথা বলি, তদন্তের কথা বলি। এ 15 বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না, কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন ক্ষমতায়, গণভবনে, সংসদে। খুনি কি আর নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো, ট্রায়াল ম্যানিপুলেট করলো, ডাল ভাতের কথা বললো, ওই কথা বললো, নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত এখন দাবি করছি, সুষ্ঠু ট্রায়াল দাবি করছি। আকান সাহেবের মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে। আসলে বলি, মরলে মরছে, ডাজন্ট ম্যাটার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নয়, বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত, তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি। আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা, যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন। আমি আন্দোলনে ছিলাম, আমি গর্ব করে বলতে পারি, এর থেকে আরো গর্ব জানেন কার করি? দীপ্র, son of Shahid lieutenant colonel Rabi, যে শাহবাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে, ওর বাবাকে হত্যা করে ফেললো, এখন ওর ছেলের গায়ে গুলি করবে। আমাদের শেষে একটা কথা বলি, আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায়। রানা প্লাজা বলেন, কোভিডের টাইম বলেন, হোলি আর্টিসান বলেন, ইভেন ডেভেলপমেন্ট প্রজেক্টসে আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে। আমি আসলে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই, ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল। আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে। এই কারেন্ট ইন্টারিম গভর্নমেন্টের উপর আমরা আস্থা আছে। আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না, বাট আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয়ে। জনগণকে আহ্বান করব আপনারা যেন সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন, ইন্টারিম গভর্নমেন্টের সাথে সহযোগিতা করেন। Thank you.